পাহেলগামের ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন আদায়ে সম্পূর্ণ ব্যর্থ ভারত। সিরিয়া জুড়ে ধ্বংসাত্মক বিমান হামলা ইসরায়েলের, নতুন আঞ্চলিক সংঘাতের উস্কানি তেল আবিবের। খার্কিভে হামলা রাশিয়ার, ইউক্রেনের শতাধিক ড্রোন ভূপাতিত ক্রিমিয়ায়। BD Views ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি আমি তাসনিম হোসাইন। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগামে বন্দুকধারীদের হামলাকে সন্ত্রাসবাদ হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে বাজারজাত করার ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে ভারতের উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার। যুক্তরাষ্ট্রসহ ভারতের বিভিন্ন মিত্র দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায় একে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যক্রম হিসেবে গ্রহণ করেনি, বরং এই ঘটনাকে অনেকে দেখছে ভারতে, বিশেষ করে কাশ্মীরে মুসলমানদের বিরুদ্ধে মোদির দমন নীতির প্রতিক্রিয়া এবং অভ্যন্তরীণ সমস্যা হিসেবে। পাহেলগামের ঘটনায় পাকিস্তান জড়িত এই মর্মে ভারত এখন পর্যন্ত ন্যূনতম কোনো প্রমাণ হাজির করতে পারেনি। অপরদিকে পাকিস্তানের পক্ষ থেকে দৃঢ়ভাবে এই ঘটনায় তাদের জড়িত থাকার বিষয়ে অস্বীকার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে তদন্তের জন্য। ভারতের পক্ষ থেকে একবারও এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানানো হয়নি। কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষারোপ এবং একের পর এক পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপও ভালোভাবে নেয়নি আন্তর্জাতিক সম্প্রদায়। 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে হিন্দুত্ববাদের উপর ভিত্তি করে মোদী সরকার দেশের অভ্যন্তরে তাদের দলের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করছে। একইভাবে এই হিন্দুত্ব কার্ডের উপর ভিত্তি করেই মোদী এই অঞ্চলে অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত হওয়ার কার্যক্রম চালিয়ে আসছে শুরুর থেকে। তারই অংশ হিসেবে সর্বশেষ পাহেলগামের ঘটনাকেও মোদী সরকার ব্যবহার করতে চেয়েছিল আঞ্চলিক আধিপত্য বিস্তারের হাতিয়ার হিসেবে। মোদী সরকার চেয়েছিল এই ঘটনার মাধ্যমে পাকিস্তানকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা এবং একঘরে করতে। পাকিস্তান বেশ কয়েক বছর ধরে অভ্যন্তরীণভাবে রাজনৈতিক বিবাদে জড়িত। দেশটির অর্থনীতি বর্তমানে দুর্বল। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কেবলমাত্র চীনের সাথে রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। পশ্চিমা বিশ্বের সাথে দেশটির কূটনৈতিক সম্পর্ক তেমন ভালো নয় বিভিন্ন কারণে। এই সময়টাকে ভারত বেছে নিয়েছিল পাকিস্তানকে আরেক দফা আঘাত করে বড় মাত্রায় কাবু করতে। ভারতের পরিকল্পনা ছিল পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালানোর। গত বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং টেলিফোন করেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পেট হেগসেথের কাছে। রাজনাথ সিং পাকিস্তানকে অভিযুক্ত করেন এই অঞ্চলের শান্তি বিনষ্টের জন্য। পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসের মদতদাতা হিসেবে আখ্যায়িত করে রাজনাথ সিং পিট হেগসেথের অনুমতি চান ভারতের আত্মরক্ষার পদক্ষেপ গ্রহণের। যুক্তরাষ্ট্র পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অভিযোগ যেমন আমলে নেয়নি, তেমনি কোনো পাত্তা দেয়নি পাকিস্তানে ভারতের হামলা পরিচালনার আবেদনকে। বরং শুক্রবার যুক্তরাষ্ট্রের vice president JD Vance Fox নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন পাকিস্তানে আঞ্চলিক বা বড় কোনো যুদ্ধ এড়িয়ে চলার জন্য।
জেডি ভ্যান্স বলেছেন, ভারতের এমন কোনো পদক্ষেপ নেওয়া সঠিক হবে না যাতে আঞ্চলিক সংঘাত এড়িয়ে যেতে পারে। রাজনাথ সিং পেট হেগসেথ টেলিফোনে আলাপের পর প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে সন্ত্রাসবাদ এবং পাকিস্তানের নাম পর্যন্ত উল্লেখ করা হয়নি। ট্রাম্প ঘনিষ্ঠ প্রভাবশালী একাধিক সিনেটর পাকিস্তানের ডন পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো সংঘাতের ঘোরতর বিরোধী প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে ভারতের আশা ছিল কোয়াড মিত্র অন্যান্য দেশ যেমন জাপান, অস্ট্রেলিয়া সহ পশ্চিমা কিছু প্রভাবশালী দেশও ভারতের পক্ষে দাঁড়াবে এবং পাকিস্তানকে কোণঠাসা করার চেষ্টা করবে। কিন্তু কোনো দেশের পক্ষ থেকেই ভারতের প্রতি এই ঘটনায় কোনো সাড়া মেলেনি। তবে মোদী সরকারের লাভ যা হবার সেটি হয়েছে তার অভ্যন্তরীণ অবস্থা কিছুটা শক্তিশালী করার ক্ষেত্রে। পাহেলগামের ঘটনায় নতুন করে চাঙ্গা হয়েছে ভারতের মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ববাদ, আর এটি হলো বিজেপি ও মোদীর প্রধান রাজনৈতিক ফায়দা হাসিলের প্রধান হাতিয়ার। বিশ্লেষকদের মতে, বিহারে আসন্ন রাজ্যসভা নির্বাচনে মোদীর শরিক নীতিশ কুমারের দলের পক্ষে ভোট টানতে সহায়ক হতে পারে পাহেলগামের ঘটনা। এদিকে ভারতের উত্তরাঞ্চলীয় কমান্ডার ও ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধান সুজিত পুষ্পকরের বরখাস্ত নিয়ে বিতর্ক চলছে ভারত ও পাকিস্তানে। পাকিস্তানের গণমাধ্যমের দাবি, সুজিত পুষ্পকরকে বরখাস্ত করা হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে না যাওয়ার কারণে। গত বুধবার রাতে কাশ্মীর সীমান্তে ভারতের ৪টি রেফালে ফাইটার জেট মহড়া চালায়। এ সময় পাকিস্তান ও তাদের এলাকায় আকাশে ওড়ায় যুদ্ধ বিমান। পাকিস্তানের যুদ্ধ বিমান আকাশে ওড়ার পর সীমান্ত এলাকা থেকে পালিয়ে যায় ভারতের রেফালে ফাইটার জেট। এই ঘটনায় ওই দিন বরখাস্তের খবর আসে ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধান সুজিতের। তবে সুজিতের বিষয়ে পাকিস্তানের গণমাধ্যমের খবর অস্বীকার করে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, ৩০ এপ্রিল স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করেছেন তিনি। গোটা সিরিয়া জুড়ে শুক্রবার ধ্বংসাত্মক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক সহ হামা, লাতাকিয়া, দারা, হোম সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন শহর ও সিরিয়ার দক্ষিণ গেটে এই ধরনের হামলা ঘটে। শুক্রবার ইসরায়েলের হামলার লক্ষ্য ছিল সিরিয়ার বিভিন্ন সামরিক ঘাঁটি, সামরিক স্থাপনা ও অস্ত্রগুদাম। ২০২৪ সালের ৮ ডিসেম্বর গণহত্যাকারী বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর টানা এক সপ্তাহ ধরে সিরিয়ায় বিমান হামলা চালায় ইসরায়েল। এই হামলার মাধ্যমে ইসরায়েল ধ্বংস করে দেয় সিরিয়ার ৯০ ভাগ সামরিক শক্তি। ৫ মাসের মাথায় ইসরায়েল সিরিয়ার স্বাধীনতার সার্বভৌমত্বকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নতুন করে দেশজুড়ে বিমান হামলা পরিচালনা করল। শুক্রবার সিরিয়া জুড়ে ইসরায়েলের এই হামলায় শঙ্কায় পড়েছে তুরস্ক, কারণ তুরস্ক চেষ্টা করছে সিরিয়া পুনর্গঠনে। এই লক্ষ্যে সে সিরিয়ার পেছনে একতাবদ্ধ করার চেষ্টা করছে বিভিন্ন আরব দেশকে। বিশ্লেষকদের মতে, ইসরায়েল যদি সিরিয়ায় বিমান হামলা বন্ধ না করে তাহলে কোনো কাজে আসবে না সিরিয়া ঘিরে তুরস্কের কোনো উদ্যোগ। আর সিরিয়া রক্ষায় তুরস্কের সামরিক উদ্যোগ মানে ইসরায়েলের সাথে সংঘাতে জড়িয়ে পড়া। আল জাজিরার খবরে বলা হয়েছে, কোনো বাধা ছাড়া সিরিয়ার রাজধানীর আকাশে উড়েছে ইসরায়েলের গোয়েন্দা ড্রোন, নির্বিঘ্নে পরিচালনা করেছে বিমান হামলা। শুক্রবারের হামলার মাত্র ২ দিন আগে ইসরায়েল হামলা চালিয়েছে সিরিয়ার দামেস্ক সহ দক্ষিণ অঞ্চলে।
সিরিয়ার দক্ষিণে গত এক সপ্তাহ ধরে সাম্প্রদায়িক সংঘাত ছড়িয়ে পড়েছে দ্রুজ সম্প্রদায় ও সিরিয়ান আর্মির মধ্যে। এই সংঘাতে নিহত হয়েছে শতাধিক সিরিয়ান। দ্রুজ সম্প্রদায়কে রক্ষার নামে ইসরায়েল 2 দিন আগে হামলা চালিয়েছে সিরিয়ায়। ইসরায়েল আর্মি বলছে, শুক্রবার তারা হামলা চালিয়েছে রাজধানী দামেস্কে সিরিয়ার অ্যান্টি এয়ার গান ও surface to surface missile system লক্ষ্য করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুক্রবার হামলার পর এক বিবৃতিতে বলেছেন, দ্রুজ সম্প্রদায়ের উপর কোনো হামলা তারা মেনে নেবে না। দ্রুজ সম্প্রদায়কে রক্ষায় তারা অঙ্গীকারাবদ্ধ। দ্রুজ সম্প্রদায় শিয়া ইসলামের একটি শাখা। সিরিয়া, লেবানন এবং ইসরায়েলে তাদের বসবাস। ইসরায়েল নিয়ন্ত্রিত সিরিয়ার গোলান মালভূমি এলাকায় রয়েছে বিপুল সংখ্যক দ্রুজ। দ্রুজদের অনেকে ইসরায়েলপন্থী এবং অনেকে সিরিয়াপন্থী। অনেক দ্রুজ রয়েছে ইসরায়েলের আর্মিতে। সিরিয়ায় ইসরায়েলের অব্যাহত হামলায় স্বাধীনতার সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ এনে নিন্দা জানানো হয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট অফিসে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের এই ধরনের আগ্রাসন আঞ্চলিক ও শান্তি ও স্থিতিশীলতার বিরুদ্ধে বড় ধরনের আঘাত। ইসরায়েলের এই আগ্রাসন আঞ্চলিক সংঘাত ছড়িয়ে পড়ায় সহায়তা করবে। এদিকে ইয়েমেনে অব্যাহত রয়েছে যুক্তরাষ্ট্রের বিমান হামলা। শুক্রবার তারা বিমান হামলা চালিয়েছে রাস আল ইসা বন্দরে। এক সপ্তাহ আগে এই এলাকায় হামলায় নিহত হয়েছে কমপক্ষে ৮০ ইয়েমেনি। শুক্রবার ইয়েমেনের হুথি আর্মি দুটি মিসাইল হামলা চালায় ইসরায়েলের রামাত ডেভিড সামরিক ঘাঁটি লক্ষ্য করে। তবে উভয় মিসাইল ইসরায়েলের আকাশে প্রতিহত করার দাবি করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তির খুব কাছাকাছি। অতীতের যে কোনো সময়ের তুলনায় তারা এখন অনেক কাছে যুদ্ধ বন্ধের ক্ষেত্রে, তবে সমস্যা এখনও রয়ে গেছে। এর আগে বুধবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আরও ১০০ দিন ব্যয় করবে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়, যদি ইউক্রেন দ্রুত শান্তি চুক্তিতে না পৌঁছায় তাহলে যুক্তরাষ্ট্র বের হয়ে আসবে মধ্যস্থতা থেকে। এই হুমকির পর ৩০ এপ্রিল ইউক্রেন যুক্তরাষ্ট্র স্বাক্ষরিত হয়েছে খনিজ সম্পদ চুক্তির। অনেক বিশ্লেষকের মতে, যুদ্ধ বন্ধের কথা বলে ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করে যুক্তরাষ্ট্র তার স্বার্থ আদায় করে নিয়েছে। এখন যুদ্ধবন্ধে তারা কতটা আন্তরিক তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন অনেকেই। এদিকে শুক্রবার রাশিয়া হামলা চালিয়েছে ইউক্রেনের খার্কিভ অঞ্চলে। এর আগের দিন বৃহস্পতিবার ইউক্রেন ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা চালায় রাশিয়ার দখলে থাকা ক্রিমিয়ায়। রাশিয়া দাবি করেছে, তারা ইউক্রেনের ১২১টি ড্রোন ভূপাতিত করেছে বৃহস্পতিবার। ২০২৬ সালের জন্য $৮৯৩ বিলিয়ন প্রতিরক্ষা বাজেট প্রস্তাব করেছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার প্রস্তাবিত এই প্রতিরক্ষা বাজেট প্রকাশ করেছে হোয়াইট হাউস। এই বাজেট ২০২৫ সালের তুলনায় শতকরা ১৩ ভাগ বেশি। ২০২৫ সালের জন্য যুক্তরাষ্ট্রের কাছে সামরিক বাজেট বরাদ্দ করা হয়েছে $৮৪৯ বিলিয়ন। তবে ট্রাম্প এবং পেট হেগসেথ উভয়ের পক্ষ থেকে কয়েকদিন আগে বলা হয়েছিল, ২০২৬ সালে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাজেট হবে $১ ট্রিলিয়ন বা ১,০০০ বিলিয়ন ডলার। কিন্তু হোয়াইট হাউস শুক্রবার তা থেকে ১০০ বিলিয়ন ডলারেরও বেশি কমিয়ে প্রতিরক্ষা বাজেট প্রস্তাব হাজির করল। আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন BD Views infotainment। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।